হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। শুভ সকাল। পুচুমা সকাল সকাল উঠে পড়েছে, এমনিও তাড়াতাড়ি ওঠে। প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমাদের বাড়ির সামনে মাঠে গরু বেঁধে দিয়ে গেছে পুচুমা, তাই গরুকে বকছে, ঘুরে ফিরে গরুর কাছে যাচ্ছে আর গরুকে ধমক দিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন গরুটা আমাদের বাড়ির সামনে খাচ্ছে, ওখানে চটি পড়ছে যাবে বলে। পুচুমা, হাম্মা কই? হাম্মা বকে দিয়ে আসো তো। হাম্মা আমাদের বাড়ির সামনে গাছপালা খাচ্ছে, বকে দাও, বকে দাও, পাতা খাচ্ছে, আমাদের বাড়ি পাতাগুলো খেয়ে নিল। বকো বকো বকো। বকে দাও, বকে দাও, হাফ করে দাও। চুতি খায় না, চুতি খায় না। ওই যে হাম্মা, হাম্মা, বকে দাও, বকে দাও, হাম্মা এসেছে। হুম হুম হুম। হ্যাঁ, হাম্মা হাম্মা। ওই যে তিতি, তিতি এসেছে, তিতি এসেছে, তিতি তিতি। ওই যে তিতি, চলো চলো চলো। হাম্মা যাও, হাম্মা যাও, হাম্মা যাও। ভয় পাচ্ছ? ভয়? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে হাম্মা, ওই যে হাম্মা। ওরে বাবা রে, ভয়ের ঠেলায় কোলে এসে উঠেছে। তুমি ভয় পাও? হ্যাঁ, তুমি ভয় পাও? যাও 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 যাও, বকে দাও হাম্মাকে, বকে দাও। ওই ভয় নেই, বকে দাও, বকে দাও, বকে দাও। হুম হুম হুম। বকে দাও, বকে দাও, বকে দাও। আমাদের বাড়ি হাম্মা এসেছে, বকে দাও, বকে দাও, বকে দাও। বকো বকো, ওই বকো বকো, বকে দাও, বকে দাও, হাম্মাকে বকে দাও। আবার কম্বল নিয়ে খেলা করছে।
পুচু, আসো আসো আসো, টুকি টুকি, আবার টুকি করছে কম্বলের তলায় গিয়ে। এইদিকে এইদিকে তাকাও, এই যে তুতি তুতি, ওদিকে ওদের হাম্মা এসেছে, হাম্মা হাম্মা, ধরলো ধরলো ধরলো। পাতা খাবে? ও পাতা তুলে দিচ্ছে হাম্মাকে, পাতা খাবে বলে। চলে এসো চলে এসো, ও বুচুমা, হাম্মা মারবে কিন্তু, পালিয়ে এসো। কি সাহস, পালিয়ে এসো পালিয়ে এসো। আসো আসো। পালিয়ে এসেছে।